আজকে এক মাস আগেও মোহাম্মদপুর থানা ওসির সাথে আমরা মিটিং করছি, তারপর হচ্ছে মহানগর আমাদের পুলিশ কমিশনার আছে, পুলিশ কমিশনারের সাথে মিটিং মিটিং করছি। ওনারা কোনোভাবে কোনো গ্রেড স্টেপ নিচ্ছে না, কারণ যারা জিয়া রহমানের আদর্শ এবং যারা হচ্ছে যে আমাদের রাসুলের আদর্শ নিয়ে চলাফেরা করে তারা কখনো চাঁদাবাজি করতে পারে না। এবং বাংলাদেশ পুলিশ প্রশাসন চাইলে এখানে আমাদের আর্মি আছে, র্যাব আছে, এখানে বিভিন্ন ধরনের হচ্ছে যে গোয়েন্দা সংস্থা আছে, ওরা চাইলে একদিনের ভিতর চব্বিশ ঘন্টার ভিতর এই সমস্ত চাঁদাবাজদেরকে বাইর করতে পারবে। ওরা যদি বসবাস করে চাঁদ উদ্যান, এরা মোহাম্মদপুর তিন রাস্তার মাথায় আসে এখানে চাঁদাবাজি করে। চানমিয়া হাউজিংয়ে কালকে দুইটা দুইজন চাপাতি নিয়ে রাত আটটার দিকে। সো আমরা পুলিশকে বিভিন্ন সময় আমাদের স্টুডেন্ট প্রতিনিধি যারা আছে ওদেরকে নিয়ে বিভিন্ন সময় বলা হয়েছে আপনারা এটার বিরুদ্ধে অ্যাকশন নেন। আর আমাদের স্টুডেন্ট কমিউনিটি যারা সাধারণ ছাত্র জনতা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আজকে এক মাস আগেও মোহাম্মদপুর থানা ওসির সাথে আমরা মিটিং করছি, তারপর হচ্ছে মহানগর আমাদের পুলিশ কমিশনার আছে, পুলিশ কমিশনারের সাথে মিটিং মিটিং করছি। ওনারা কোনোভাবে কোনো গ্রেড স্টেপ নিচ্ছে না, কারণ হচ্ছে যে চাঁদাবাজরা যে পরিমাণ চাঁদাবাজি করতেছে মোহাম্মদপুরে, আগে ফেসিবাদ এবং হচ্ছে খুনি হাসিনার দোসররা যেরকম চাঁদাবাজি করতো সেমভাবে ওরা করতেছে। আমি আশা করি কোনো রাজনৈতিক দলের ছেলেরা এবং হচ্ছে জামাত, বিএনপি, অন্য অন্য দলের সদস্যরা এগুলো করতে পারে না, কারণ যারা জিয়া রহমানের আদর্শ এবং যারা হচ্ছে যে আমাদের রাসুলের আদর্শ নিয়ে চলাফেরা করে তারা কখনো চাঁদাবাজি করতে পারে না। এটা হচ্ছে শেখ হাসিনার দোসর যারা হচ্ছে এলাকায় এসে বিভিন্ন জায়গায় সাধারণ জনতা থেকে টাকা তুলতেছে এবং এদেরকে রাজনৈতিক কোনো প্রপারলি পরিচয় নাই, এদের কোনো হচ্ছে যে ওই ধরনের গাইডলাইন নাই। সো ওই জায়গা থেকে আমরা বলবো বিভিন্ন রাজনৈতিক যারা এখানে নেতৃবৃন্দ আছে, বিএনপি থেকে শুরু করে আমরা বিএনপি নেতৃবৃন্দের সাথে কথা বলছি, আপনারা কি কনসার্ন কিনা বিষয়, ওনারা বলছে আমরা এইসব বিষয়ে কনসার্ন এবং আমাদের কোনো নেতাকর্মী এই সমস্ত চাঁদাবাজের সাথে যুক্ত না। তাহলে এখানে কারা যুক্ত ওদেরকে ফাইন্ড আউট করতে হবে। এবং বাংলাদেশ পুলিশ প্রশাসন চাইলে এখানে আমাদের আর্মি আছে, র্যাব আছে, এখানে বিভিন্ন ধরনের হচ্ছে যে গোয়েন্দা সংস্থা আছে, ওরা চাইলে একদিনের ভিতর চব্বিশ ঘন্টার ভিতর এই সমস্ত চাঁদাবাজদেরকে বাইর করতে পারবে। এবং বিভিন্ন ধরনের কিশোর গ্যাং, এটা রাস্তায় হাঁটলে আপনি চেহারা দেখলে বুঝবেন এরা কিশোর গ্যাং, এদের চেহারা দেখলে বোঝা যায়। প্রত্যেকটা কিশোর গ্যাংয়ের সদস্যরা ওরা যদি বসবাস করে চাঁদ উদ্যান, এরা মোহাম্মদপুর তিন রাস্তার মাথায় আসে এখানে চাঁদাবাজি করে। এখানে হচ্ছে বিভিন্ন লোক থেকে প্রতিদিন দশ থেকে বিশটা কেস আছে যারা মোবাইল ছিনতাই করতেছে। আমার এই যে কালকে লিমিটেডের একটা ঘটনা, ঢাকা উদ্যানের একটা ঘটনা, এক লোক থেকে মোবাইল নিয়ে যাওয়ার পরও তাকে পরবর্তীতে স্টেপ স্টেপ করছে। কেন এগুলো হবে এত?
সাইডে যাও, সাইডে।